Power bank তো অনেক ইউজ করেছেন, ট্রেনে কিংবা বাসে যাওয়ার সময় বিভিন্ন রকম পাওয়ার ব্যাংক কিনেছেন সস্তায়, কতবার চার্জ করেছেন সেই পাওয়ার ব্যাংক দিয়ে আপনার স্মার্টফোনটাকে। আর আজকে যে পাওয়ার ব্যাংক আপনাদেরকে সেই সস্তা দামে প্রোভাইড করবো না, সেই পাওয়ার ব্যাংক দিয়ে আপনি ধরুন আপনার স্মার্টফোন যেটা ইউজ করছেন পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, সেটাকে চারবার চার্জ করতে পারবেন। এটা পাওয়ার ব্যাংক না, এটা ইনভার্টার কিংবা জেনারেটর। আগারো ব্র্যান্ড, আগারো ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক আছে আমার কাছে, কুড়ি হাজার এমএইচের পাওয়ার ব্যাংক। ভাই এত এমএইচ ব্যাটারি, কিন্তু বেশ স্লিক, দেখতে ইচ্ছা হচ্ছে, চলুন না আনবক্সিংটা সেরে ফেলি তাহলে। তো প্রথমেই বাক্স খুলতে আমরা পেয়ে গেলাম মেইন ডিভাইস ব্ল্যাক কালারের, তার সাথে একটা U S B type A to type C data cable R user manual. খুলজা সিম সিম। আগারো আগারো ব্র্যান্ডের এই পাওয়ার ব্যাংকটি স্লিক, স্লিম, আরও অনেক কিছু রয়েছে। তো প্রথমেই আমরা ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলছি। দেখতে একদম স্লিম ও হালকা, ম্যাট ফিনিশে এসছে, তাই সহজেই আপনার ব্যাগ, পকেট বা ট্রাভেল কেসে রাখা যায়।
হাজার mAh lithium ion polymer battery.
তবুও বেশ পাতলা। এই ডিভাইসটি একদম ম্যাট ফিনিশে আসছে, তাই কোনো স্ক্র্যাচেস ফ্যাচেস দাগ ফাগ লাগে না দাদা। আর কথা বলি ক্যাপাসিটি এবং চার্জিং স্পিড নিয়ে। তো এই যে পাওয়ার ব্যাংকটি, এখানে রয়েছে কুড়ি হাজার এমএইচের লিথিয়াম পলিমার ব্যাটারি, যা স্মার্টফোন কিংবা হেডফোন, স্মার্ট ওয়াচ বা অন্যান্য গ্যাজেটের জন্য দারুণ ব্যাকআপ দেয়। আর এতে রয়েছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং, যেটি আপনার যে কোনো ডিভাইসকে, স্পেশালি আপনার স্মার্টফোনকে খুব তাড়াতাড়ি দ্রুত চার্জ করে দিতে সক্ষম। আমরা দেখে নিই আউটপুট এবং ইনপুট পোর্টগুলো। তো প্রথমেই বলি যে এখানে রয়েছে ট্রিপল আউটপুট, অর্থাৎ দুটো ইউএসবি টাইপ এ পোর্ট এবং একটি ইউএসবি টাইপ সি পোর্ট। আর এই তিনটে পোর্ট দিয়েই আপনারা তিনটে ডিভাইসকে সাইমালটেনিয়াসলি চার্জ করতে পারবেন। এখানে ডুয়াল ইনপুট পোর্টও রয়েছে, একটি ইউএসবি টাইপ সি পোর্ট আর একটা মাইক্রো ইউএসবি পোর্ট। এইটা দিয়ে আপনি যে কোনো ডিভাইসকে যেমন চার্জ করতে পারবেন, তেমনই আপনার পাওয়ার ব্যাংকটিকেও চার্জ করতে পারবেন খুব দ্রুত। বলছিলাম যে দুর্দান্ত ফিচার্স রয়েছে এতে, যা আপনাকে মুগ্ধ করবে। জাস্ট এটাকে যখন প্রেস করলাম, দেখুন এখানে একটা ডিসপ্লে উজ্জ্বল হলো। হ্যাঁ, এখানে একটি এলইডি ব্রাইট ডিসপ্লে রয়েছে, যেটি আপনার পাওয়ার ব্যাংকে কতটা চার্জ রয়েছে রিমেনিং চার্জকে ডিসপ্লে করতে সক্ষম, এবং যে কোনো ডিভাইসকে যখন চার্জ করবেন এটি ওইখানে ডিসপ্লে হবে। ভাই একই সাথে দারুণ লেগেছে এই ফিচার্সটা আমার। যদি সিকিউরিটি ফিচার্স নিয়ে কথা বলি, তাহলে এখানে তিন তিনটে সিকিউর ফিচার্স রয়েছে, যেমন শর্ট সার্কিট প্রোটেকশন এই পাওয়ার ব্যাংকটাই দেওয়া আছে, ওভার টেম্পারেচার প্রোটেকশন এখানে পাবেন এবং ওভার কারেন্ট প্রোটেকশনও এখানটায় রয়েছে। অর্থাৎ আপনি যখন পাওয়ার ব্যাংকটিকে চার্জের জন্য ইউজ করবেন তখন এখানে কোনো রকম দুর্ঘটনা হবে না, দুর্ঘটনা থেকে আপনি এবং আপনার ডিভাইস থাকবে মুক্ত। এইখানটাই আগারো ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছেন। সঙ্গে সাইডে যদি আমরা দেখি তাহলে দুটো ইউএসবি টাইপ এ পোর্ট, তার মধ্যে একটি টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং পোর্ট রয়েছে, একটি মাইক্রো ইউএসবি পোর্ট, তার নিচেই ইউএসবি টাইপ সি পোর্টও রয়েছে। আর রাইট সাইডে আমরা পাওয়ার বাটন পাচ্ছি, এটাকে প্রেস করলেই অন হয়ে যাবে আপনার পাওয়ার ব্যাংক। তাহলে এই পাওয়ার ব্যাংকটি কারা ইউজ করবে? প্রথমেই বলি এর প্রাইস মোটামুটি তেরোশো টাকার নিচে এটি আপনারা পেয়ে যাবেন। আমার ভিডিওর ডেসক্রিপশনে বাইং লিঙ্ক দেওয়া থাকলো, যদি কারোর ইচ্ছা থাকে তাহলে একবার ভিজিট করতে পারেন এবং ভালো লাগলে কিনতে পারেন। ডিভাইসটি দিয়ে তিন তিনটি ডিভাইসকে একসাথে চার্জ করা যায়, সেটা আপনার অ্যান্ড্রয়েড ফোন হতে পারে, আইফোন হতে পারে বা অন্য কোনো ডিভাইস, যেমন ইয়ারবাডস কিংবা স্মার্ট ওয়াচ বা যে কোনো গ্যাজেটস। তাহলে এটি কাদের জন্য? যে কোনো মানুষ যারা খুব বেশি ডিভাইস ইউজ করে, যেমন আপনি যদি স্টুডেন্টস হন কিংবা কোনো বিজনেসম্যান কিংবা যে কোনো কাজে আপনার স্মার্টফোন খুব ব্যবহৃত হয়, তো তাদের জন্য এই স্মার্ট ডিভাইসটি আজই কিনতে পারেন। এরকম দারুণ দারুণ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা করব। চলুন আজকের মতন এটুকুন, বিদায়।